হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে একদম দুপুরের পরে, এখনো খাওয়া দাওয়া হয় নাই। তো খাওয়া দাওয়ার পর পরে এরপরে হচ্ছে চাটা খেয়ে তারপর হচ্ছে ভিডিও স্টার্ট করব। তো আজকে হচ্ছে আমাদের যাবে হচ্ছে জমজমের। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় হচ্ছে পিঠা বানানোর প্ল্যান আছে, যেহেতু মিহি বলছে শীত চলেই যাচ্ছে, আর নর্মালি দেখা যাচ্ছে কি এখন সোয়েটার গায়ে দিতে হচ্ছে না, শীত তো চলেই যাচ্ছে। তো আমাদের চট্টগ্রামে হচ্ছে ভাপা পিঠা বানায় হচ্ছে নতুন চাল দিয়ে, মানে আতপ চাল যেটা নতুন বের হয় সেটা দিয়ে হচ্ছে ভাপা পিঠাগুলো বানাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে পাঁচ কেজি চাল এনেছিলাম দোকান থেকে, নতুন চাল। তো সেগুলো হচ্ছে শুকিয়ে তারপরে হচ্ছে পাউডার করে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে ভাপা পিঠা বানা, সবাই পচা বলবে তোমাকে দেখিও। তো আজকে হচ্ছে আমরা মানে ভাপা পিঠা বানাবো নারকেলের গুড় দিয়ে, সরি নারকেল আর গুড় দিয়ে। তারপরে হচ্ছে উম চিতই পিঠা বানাবো দুধ দিয়ে, এটা চিন্তা করেছি। এরপরে হচ্ছে আমি কিছু হচ্ছে অনলাইন থেকে পিঠা অর্ডার করেছি, নকশি পিঠা। আসলে নকশি পিঠা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো আমি যেহেতু আসলে পারি না, আসলে এটা আমার ক্ষেত্রে হয় না, সেই কারণে হচ্ছে আমি অর্ডার করেছি। বেশি না, আমি কীরকম টেস্ট এটা দেখার জন্য হাফ কিলো মতো অর্ডার করেছি, অলরেডি চলে এসেছে, মিহি আনতে গিয়েছে টাকা নিয়ে। তো এরপরে হচ্ছে কালকে রাতে হচ্ছে ভাবিদের সাথে কথা হচ্ছিল, মেরিন ওদের সাথে ভিডিও কলে, আয়াসের সাথে। তো বললাম যে যেহেতু আজকে আমি পিঠা বানানোর প্ল্যান করেছি, তো আপনারাও আসেন একসাথে পিঠা এনজয় করি। আসলে কোনো কিছু একা কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই কারণে হচ্ছে ওদেরকে আসতে বলেছি, ওরা আসবে। তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে পিঠা টিঠা বানাবো, এটাই প্ল্যান। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। মিহি কিন্তু অলরেডি চলে এসেছে। আমরা দুপুরে খাওয়ার জন্য কিন্তু টেবিলে সব কিছু নিয়ে আসছি। মিহি পিঠাগুলো দেখাও। এই যে মিহি হচ্ছে পিঠা নিয়ে আসছে, তো পিঠাগুলো এখন ওপেন করব। আর এদিকে হচ্ছে আমি কালকে রাতে কি কি রান্না করছি একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা সমস্যা না, রাতে হচ্ছে আমি হচ্ছে ওই যে শক্ত মুরগি যেটা, ওটা হচ্ছে আলু দিয়ে কাঁচামরিচের দিয়ে ঘন করে রান্না করছি, তেমন আর কিছুই করি নাই, শুধু মুরগি রান্না করছি। এরপরে এখানে হচ্ছে পিঠাগুলো বক্স করে সুন্দর করে দিয়েছে। এখানে হচ্ছে হাফ কিলো একটা কেচে নিয়ে আসো, যাও। খেতে ইচ্ছে করার ইয়া কিন্তু মিটে গেল। আমি নকশি পিঠা এমনিতে বানানো কিন্তু ইজি, তেমন কিছু লাগে না। তবে যেটা হয় কি, ডিজাইনটা কিন্তু আমার হয় না, ডিজাইনটা আমি তেমন একটা করতে পারি না, যার কারণে আসলে সমস্যা। তো এখানে দেখি হাফ কেজিতে, আল্লাহ হাফ কেজিতে কতটুকু দিছে। আর আমার যা কিন্তু ভালোই নকশি পিঠা বানাতে পারে। নারায়ণগঞ্জে যখন ছিলাম, আমার বিয়ের পরে হচ্ছে নারায়ণগঞ্জে ছিলাম, তো নারায়ণগঞ্জের মানুষের নাকি ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে নকশি পিঠা। ওরা বিয়ে বাড়িতে নকশি পিঠা এটা নাকি থাকবেই থাকবে। বন্ধ করো, তুমি আমাকে তুলতেছো। তো নারায়ণগঞ্জে হচ্ছে আমরা যে বাসার মধ্যে ছিলাম আমার বড় যা সহ, তো ওখানে কিন্তু মানে ওদের বিয়ে শাদী হলে বা কোনো একটা প্রোগ্রামে হলে ওরা নকশি পিঠা বানিয়ে দিত। আমার কতটা কতটুকু সত্য জানি না, তবে ওদের মুখ থেকেই শুনেছি ওদের হচ্ছে ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে নারায়ণগঞ্জের নকশি পিঠা। আহ মূলত হচ্ছে নকশি পিঠাটা নাকি ওখান থেকে এসেছে। আবার পুরোটা ইতিহাস জানি না কিরকম কতটুকু সত্য, এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক কি হয়। ওখানে যখন খেতাম তখন ওটা অনেক বেশি ভালো লাগতো। এদিকে এদিকে দেখো, পিঠাটা হচ্ছে একদম প্যাকিং করে সুন্দর করে গুড় দিয়ে বক্স ভরে দিছে ওরা। মাশাআল্লাহ, মানে গুড়ের একটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে এটার মধ্যে। এখন একটু ভেঙে দেখি আমি। আল্লাহ, এটা তো ভালোই হবে মনে হয়। হুম,
আমাকে একটা খাও।
মজা আছে একদম। যে নারায়ণগঞ্জে যেরকম খেয়েছিলাম তদ্রুপ সেরকমই হয়েছে। এই পিঠাটা হচ্ছে অনেক বেশি ক্রিস্পি থাকে, আবার ক্রিস্পি হওয়াতে আবার শক্ত না, নরম থাকে, ভিতরে কিন্তু রসালো থাকে। এই যে দেখেন রসালো থাকে। এই পিঠাটা মাঝে অনেক ভালো বানাইতে পারে। তবে এখানে একটা জিনিস কি, পিঠার সাইজগুলো না অত বেশি বড় না। নারায়ণগঞ্জে দেখেছিলাম যে আমার যা বানাতে দেখেছিলাম যেগুলো সাইজগুলো এত বড় বড় পিঠা, এত বড় বড় থাকতো। তবে এটার সাইজ হচ্ছে এতটুকু, যেহেতু এগুলো বিজনেসের জন্য সেল করে সে কারণে হয়তো বা। তুমি এখান থেকে খেয়ে দেখো।
তো এখানে হচ্ছে চিতই পিঠা তৈরি করার জন্য চালের ব্যাটারটাকে ভালোভাবে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আমার ব্লেন্ডারে আবার ভালোই পেস্ট হয়, অনেক সময় দেখা যায় কি অনেক ব্লেন্ডারে মানে দানা দানা রয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় কি পিঠাগুলো খুব একটা বেশি ভালো হয় না। আর এগুলা হচ্ছে সে আতপ চালের গুঁড়া, মানে নতুন আতপ চাল যেগুলো বের হয় সেগুলা, এগুলাকে ধুয়ে টুয়ে শুকিয়ে তারপর ভালোভাবে ছড়িয়ে নিয়ে এসেছি। আর এটা কিন্তু এরকম ঘন থাকবে না, আরও একটু পাতলা হবে। বেশি ঘন থাকলে দেখা যায় কি পিঠাগুলো অত বেশি ভালো হবে না। এটা এখন হচ্ছে জাস্ট আমি মানে ব্যাটারটা ইয়া করে তারপরে হচ্ছে এটা আরেকটু পাতলা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট ঘন। এখানে কিন্তু আমি মানে এক মুঠের মতো ভাতও দিয়েছি, আর সামান্য করে খুবই সামান্য জাস্ট হচ্ছে তিন চার চামচের মতো একটু ময়দাও দিয়েছি, এরপর লবণ দিয়েছি পিঠাগুলো যাতে একটু সফট হয়ে যায়। এরপরে হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিব হচ্ছে আমি এক চা চামচের মতো।
তো আপনারা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারেন, অনেকে আবার ইস্টও দেয়। তো ইস্ট দিয়ে তো আসলে কখনো বানাই নাই, তো সেক্ষেত্রে আমি এখন বেকিং পাউডার দিয়ে করছি। আর যেহেতু এটা ঘন হয়েছে সেই কারণে হচ্ছে আমি একটু পাতলা করে নিচ্ছি, কারণ খুব একটা বেশি ঘনও হবে না, আবার হচ্ছে এটা খুব একটা বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা পর্যায়ে থাকবে। তো ব্যাটারটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো নর্মালি হচ্ছে মিহি চিতই পিঠা অনেক বেশি পছন্দ করে দুধের আর কি, দুধের যেটা তৈরি করে। আর ভর্তা দিয়েও কিন্তু অনেক বেশি মজা হয়, মানে সরিষা ভর্তা, তারপর আচারের ভর্তা, মরিচের ভর্তা, সবগুলাই কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এখন হচ্ছে আমি ভাপা পিঠার জন্য চালটাকে রেডি করে নিব। এখানে হচ্ছে আমি লবণটা মিক্স করে নিচ্ছি। তো একদমই নর্মাল পানি দিয়ে হচ্ছে পিঠাটা তৈরি করতে হবে। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু আবার খুব বেশি একসাথে দিয়ে দেওয়া যাবে না, তখন দেখা যাবে কি অনেক সময় বেশিও হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে এটা এমন পর্যায়ে আসবে হাত দিয়ে দলা করা যাবে, এরকম পর্যায়ে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে এমনিতেই ভেঙে যাবে না, এরকম পর্যায়ে আর কি। তো আমি একটু টেস্ট করে নিলাম যাতে করে পরবর্তীতে প্রবলেম না হয়। এরপরে যেটা করতে হবে, এরকম একটা ছিদ্রযুক্ত একটা ঝাঁঝরি নিতে হবে। ঝাঁঝরি দিয়ে এটাকে ভালোভাবে আমি ইয়া করে নিচ্ছি ভালোভাবে। আমাদের চট্টগ্রাম ভাষায় বলে তাই নেই। <laughs> আসলে এক এক দেশের আঞ্চলিক ভাষাগুলো কিন্তু অনেক বেশি ডিফারেন্ট ডিফারেন্ট। তো এইভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর একদম ছোটো ছোটো দানাদার ইয়া মানে চালের গুঁড়াগুলো বের হবে। এরপরে হচ্ছে আমি এদিকে হচ্ছে আমি প্রায় আধা ঘন্টা মতো হচ্ছে চিতই পিঠার ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম রেস্টে। এরপরে হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ প্রথম পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি আর যাতে করে ভিতরে কাঁচা না রয়ে যায়। অনেক সময় দেখা যায় কি ভিতরে কিন্তু শক্ত রয়ে যায়, মানে ব্যাটার দেখা যায়, সেটা কিন্তু অনেক সময় বোঝা যায় না, মানে ফুলে যায় বেকিং পাউডারের কারণে কিংবা বেকিং সোডার কারণে। যার কারণে একটু টেস্ট করে নিলাম ছুরি দিয়ে, যাতে করে কোনো কাঁচা অংশ না থাকে। এরপরে হচ্ছে আমি আরও একটু দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো বেশ নরমও হয়েছে, আমি একটা খেয়েও দেখেছি গরম গরম ভালো লেগেছে মাশাআল্লাহ। আর ওই পাশে হচ্ছে আমি ভাপা পিঠার জন্য হচ্ছে পানি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গুড়টাকে আমি কেটে নিচ্ছি। গুড়গুলো হচ্ছে ছোটো ছোটো গুড় হচ্ছে আমি এনেছিলাম কয়েকদিন আগে, তো ওগুলাকে হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি। বেশি বানাবো না, অল্প করেই বানাবো, কারণ পিঠা দেখা যায় কি ঠান্ডা হলে আবার ভালো লাগে না। আবার যে পিঠাগুলো ঠান্ডা হয়ে যায় সেগুলো কিন্তু ভাপে দিয়েও কিন্তু গরম করে নেওয়া যায়। তো ভাপা পিঠার যে ডাইসগুলো থাকে ওখানে হচ্ছে অল্প একটু ভাপা পিঠার গুঁড়া দিয়ে দিলাম, মানে পিঠার গুঁড়া মানে চালের গুঁড়া আর কি। এরপরে হচ্ছে মাঝখানে একটু গুড় দিলাম, নারকেল। এরপরে হচ্ছে আমি একটা পাতলা একটা হচ্ছে নেটের মতো একটা ইয়ে নিয়েছি, কাপড় নিয়েছি। এরপরে ওটা দিয়ে হচ্ছে পিঠার ইয়াটা বসিয়ে দিলাম। তো প্রথম পিঠাটা আমার একটু ভেঙে গিয়েছে, একটু ফেটে গিয়েছে। চিন্তা করছিলাম যে কেন ফেটে গেল।
একেবারে স্মুথ যেটা হয় সেটা হয়নি, কি পানি মানে চালের গুঁড়ির মধ্যে পানি কম হলো সেটাও বুঝতে পারছি না। তো একটু টেস্টও করে নিলাম, পিঠাটা ভালোভাবে হয়েছে মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো পরপর দিয়ে দেখছি যে না, একটা দুইটা একটু মানে ফাটলেও পরবর্তীগুলো আসলে ফাটেনি, হয়তো বা প্রথম পিঠা সেই কারণে। আর এদিকে হচ্ছে দুধগুলাকে আমি গরম করে নিয়েছি, প্রায় অনেকটা ঠান্ডাও হয়ে গিয়েছে। সেই সাথে এদিকে হচ্ছে গুড়গুলাকেও হচ্ছে আমি একটু মেল্ট করে তারপর ঠান্ডা করে নিয়েছি, মানে দুধও ঠান্ডা আমার, এরপর হচ্ছে গুড়ও ঠান্ডা। সেক্ষেত্রে যেটা হবে কি, মানে দুধগুলো আর ফেটে যাবে না। বিশেষ করে দুধ আর গুড় যদি একসাথে যদি গরম গরম অবস্থায় ইয়া করা হয়, মিক্স করা হয় কিংবা একসাথে গরম দেওয়া হয়, তখন একদম ফেটে যায়। ফেটে গেলে কিন্তু ওই পিঠা খেতে আর মোটেও ভালো লাগে না। তো আমি গুড় দিয়ে দেখছি আর মিষ্টির মানে ব্যালেন্সটা চেক করছি, আপনার অতিরিক্ত বেশি মিষ্টি হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি চেক করে দেখছি, দেখি যে না আর একটু দিলেও চলবে, অত বেশি মিষ্টি হয়নি। তো এখানে আমি বাকি যেগুলো ছিল সবই দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দুধ কিন্তু একটুও ফেটে যায়নি। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, মানে দুধটা আলাদা গরম করবেন, গুড়টাকে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে মেল্ট করে নেবেন। এরপরে যখন দুইটাই যখন কুসুম গরম হোক বা মানে গরম থেকে কমে যাবে, এরপরে হচ্ছে দুইটাই একসাথে মিক্স করে নেবেন, এরপরে হয়ে যাবে। এরপরে হচ্ছে নকশি পিঠাগুলো আমি নিয়ে নিয়েছি। নকশি পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর আমার ভাপা পিঠাও কিন্তু রেডি। তো আরও কয়েকটা পিঠা অ্যাড করার প্ল্যান ছিল, তবে হাতে সময় ছিল না যে আরও কয়েকটা পিঠা যে বানাবো। আপনারা তো সবাই জানেন যেহেতু আমার বিজনেসে অনেক বেশি সময় দিতে হয়, কাস্টমারের মেসেজগুলো হ্যান্ডেল করতে হয় মানে বসে বসে। এরপরে হচ্ছে সব কিছু একসাথে রাখলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর আমাদের বাংলাদেশে আসলে পিঠা ছাড়া চলেই না, পিঠা হচ্ছে আমাদের একদম ওই যে রক্তের সাথে মিশে আছে। যে কোনো কিছুর সাথে আসলে যতই বিদেশি খাবার আসুক না কেন আমাদের লাইফে, তারপরেও আমাদের দেশীয় খাবারগুলোর দিকে কিন্তু সবাই একটা দুর্বলতা কাজ করে বা দেশীয় খাবারগুলো অনেক বেশি পছন্দ করে সবাই। আর আমাদের দেশে যে পরিমাণে পিঠা পাওয়া যায়, অন্যান্য দেশে তো মনে হয় না এই ধরনের পিঠাগুলো তৈরি করা হয় কিংবা আছে। তো আমরা সবাই মিলে খাচ্ছি আর সবাই নকশি পিঠাগুলো পছন্দ করেছে। তারপরে হচ্ছে বিশেষ করে আসলে এই নকশি পিঠাগুলো একটু পরপর খেতে না অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মুচমুচে ছিল আর রসালো ছিল। মানে মিষ্টিটা আমার কাছে মনে হয়েছে ভালোই, তবে সবার কাছে মনে হচ্ছে মিষ্টিটা অনেক বেশি, আর একটু কম মিষ্টি হলে ভালো হতো, তবে আমার কাছে ভালোই লেগেছে। আর মানে গুড়ের একটা খুবই সুন্দর একটা স্ট্রং ফ্লেভার ছিল পিঠার মধ্যে। আর সাইজে একটু ছোট ছিল নর্মালি, যেহেতু এগুলো বিক্রির জন্য সেক্ষেত্রে তো বড় সাইজে করা যাবে না, বড় সাইজের করলে দেখা যাবে পরিমাণে কম মনে হবে, সে কারণে একটু ছোট সাইজ দিয়ে পরিমাণে ধরেন সাত আটটা মতো পিস দিয়েছে, আর কিছু কয়েকটা ভাঙা ছিল এরকম আর কি।
দেখি দেখি, ও বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিস কই, পিস কই, কোথায়? তোমার জুতা তো অনেক সুন্দর, তোমাকে অনেক ভালো লাগতেছে। লেডিস জুতা পরে। পিস পিস কই? এই তো দেখি পিস কোথায় আয়াস? এই যে এই যে গুগল সিটকার মারে খুশি না। এই পিস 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 পিস। কার জুতা পরছো তুমি? কার জুতা পরছো? কার এই জুতাটা? কার কার জুতা? টুনটু, আয়াস, কার জুতা? তো মেরিন হচ্ছে নরিনের বার্থডের জন্য হচ্ছে একটা ব্যাগ অর্ডার করছে বারোশো টাকা দিয়ে, বারোশো পঞ্চাশ। তো ব্যাগটা মানে দেখে মনে হচ্ছে যে চাইনা ব্যাগ, তবে হাতে পাওয়ার পরে বাহিরের লুকটা হচ্ছে চাইনা ব্যাগের মতোই। তা আমার কাছে হচ্ছে ছোট ব্যাগ ছিল না, যার কারণে ওর বার্থডেতে গিফট করার জন্য এটা অর্ডার করছে। তো এটা দেখার পরে সবাই একদম মানে শকড। এটা হচ্ছে পুরাটাই হচ্ছে একটা, দেখেন পুরো একটা কার্টুনের মধ্যে এটা ডিজাইন করে তারপরে ইয়া করছে, মানে এত মানে লো কোয়ালিটির একটা ব্যাগ, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা, যেগুলা কিনা আমি অরিজিনাল চাইনা ব্যাগ ব্যাগ হচ্ছে সেল করি ষোলোশো সতেরোশো টাকা, ওগুলা কি পরিমাণ কোয়ালিটি ফুল হয়। আর এই ব্যাগটা সাড়ে বারোশো টাকা নেওয়া একটা মানে কয় তোলা হবে এটা, এক গ্রাম বা মানে একশো গ্রাম হবে এটা। একটা কার্টুনের মধ্যে এই ব্যাগটা ডিজাইন করছে, দেখেন একটা ভিতরে পুরোটা কার্টুন, এই যে কার্টুনের উপরে এই ব্যাগটা ইয়া করছে, এইটা কভার করছে। তো ছবির মধ্যে তো দেখে ভালো লাগছে এরকম আর কি। অনেকেও আমাকে এটা দেখানোর কারণ হচ্ছে যখন আমি অরিজিনালগুলো সেল করি তখন আমাকে অনেক কাস্টমাররা বলে যে আমি তো অমুক মার্কেট থেকে নিছি এত টাকা দিয়ে, সেম ব্যাগ সেম ডিজাইন। আবার তো আবার অনেকে বলে যে আমি তো এই পেজ থেকে নিছি এত টাকা দিয়ে। আসলে জিনিস দেখতে একরকম হলেও কখনো সেটা কোয়ালিটি একরকম হয় না। যতই আসলে দেখতে এগুলো কপি, অনেকেই সেম টু সেম কপি বেরিয়ে দেখেন ভিতরে একটা কার্টুনের উপরে এই ইয়াগুলো দেখেন উঠে উঠে যাচ্ছে, কিন্তু অরিজিনাল চাইনা ব্যাগ এগুলো কখনোই হবে না। যে দেখেন এগুলো সবই হচ্ছে খুলে খুলে যাচ্ছে, দেখেন কি অবস্থা। এটা দেখানোর কারণ হচ্ছে আমার ভিডিওতে এটা শুধুমাত্র ওই যে অরিজিনাল আর হচ্ছে ডুপ্লিকেট অনেকেই চিনতে পারে না প্রাইসের দিক দিয়ে ইয়া করে, সে কারণে আসলে দেখানো। এটা জাস্ট বাহিরেরটা সুন্দর, ভিতরে পুরো একটা কার্টুন। নাও এটা তোমার বার্থডে গিফট। এটা পুরাই ঠকে গেছে আসলে। ও মনে করছে কি চাইনা ব্যাগ হয়তো বা অফারে দিছে, এটা চিন্তা করছে, তবে এটা পাওয়ার পরে পুরাই মানে মাথা নষ্ট আর কি। একটা কার্টুনের উপরে এই পুরা ব্যাগটা করা, খুবই হালকা, খুবই হালকা, এটা একশো গ্রামও হবে না, এরকম একটা হালকা কার্টুনের উপরে এই ডিজাইনটা করছে। এটা কোনো ব্যাগের আওতায় পড়বে না, এটা কোনো ব্যাগের আওতায় পড়বে না। দেখেন পুরোটা একটা কার্টুন, দেখেন আপনি শব্দ দেখেন কার্টুনের উপরে, দেখছেন?
আর আমার আমার ব্যাগ, আমার একটা মনে হয় ব্যাগ আছে মিডিয়াম সাইজ, একটু নিয়ে আসো তো ইয়ার উপরে। হচ্ছে এখানে পেজের নাম মেনশন করব না, আমি কাউকে ইয়া করতে চাই না। এখানে হচ্ছে আমি প্রাইসটা, হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ না তো বারোশো টাকা, সরি আমার একটু মিস্টেক হয়েছে। এই যে বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে এই ব্যাগটা অর্ডার করা হয়েছে। এই হচ্ছে অবস্থা, একদম খুব সুন্দরভাবে প্যাকিং ট্যাকিং করে তারপরে দেওয়া হয়েছে। হ্যাঁ এই যে দেখেন original bag, original China bag দেখেন, এটার ওয়েটে হবে ধরেন half kilo, original China bag. এটার দাম হচ্ছে আমার সতেরোশো টাকা। দেখেন অরিজিনাল ব্যাগের ইয়াগুলো আমি একটু দেখাই, এটা খুলো, এটা একটু খুলো তো, এই যে দেখেন একটু খুলো তো, চেনগুলো দেখেন। অরিজিনাল ব্যাগের ভিতরের কাপড়গুলো দেখেন কি পরিমাণ স্ট্রং থাকে। এই যে ভিতরের কাপড়, ভিতরের পকেটগুলা, এখানের মধ্যে এগুলো কিছুই নাই, কিছুই নেই। দেখেন ভিতরের কাপড়গুলো অরিজিনালগুলোর মধ্যে কি সুন্দর থাকে। আর এটার ওয়েটই থাকে ধরেন অনেক। এটা একদম ছোট ব্যাগ, এটা এটা আমি সতেরোশো টাকা দিয়ে সেল করছি। হ্যাঁ এই যে দেখেন, শুধুমাত্র আমার এখানে কালার ছিল না, ওর পছন্দ হয় নাই, সে কারণে হচ্ছে অনলাইন ইয়া থেকে একটা পেজ থেকে নিছে। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে অরিজিনালটা, আমারটা দেখেন, আমারটা দেখতে কেমন আর এটা দেখতে কেমন, কি অবস্থা। এগুলা আসলে কপিটা সেল করতেছে ঠিক আছে, কিন্তু তাও আবার এত চড়া দামে, এত চড়া দামে। এই যে এগুলা দেখলেও কিন্তু বোঝা যায়, এই যে এগুলা দেখলেও কিন্তু বোঝা যায় এখানকার চেনের কোয়ালিটি আর এখানকার কোয়ালিটি অনেক তফাৎ।